দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। জীবন হাতে নিয়ে পালাচ্ছেন আমাদের সবার প্রিয় নন্দিত সঙ্গীত শিল্পী জেমস। বাংলাদেশের মাটিতে আগে কখনো এ ধরনের দৃশ্য দেখেছেন? এমন এমন অবিশ্বাস্য দৃশ্য কিন্তু আমরা গতকাল দেখেছি। ফরিদপুর জেলা স্কুলের পুনর্মিলনীতে জেমসের কনসার্টে অতর্কিত হামলা হয়। কোনো রকমে জীবন নিয়ে পালিয়েছে নগরবাউল জেমস। শুধু জেমস কেন, বাংলাদেশের কোনো স্টার শিল্পীকে এভাবে নিজের হাতে জীবন নিয়ে নিজের কনসার্ট থেকে পালাতে হয়নি। এমন তো নয় যেন আয়োজকদের সাথে সমস্যা বা টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা বা কোনো ব্যক্তিগত কোন্দল। জাস্ট কিছু মানুষ গানের বিরুদ্ধে তাদের আক্রমণ, যারা গান ভালোবাসে না, গানকে ভয় পায়, গান বাজনা বাংলাদেশের বুক থেকে মুছে ফেলতে চায়। ফরিদপুর জেলা স্কুলের পুনর্মিলনীতে দেখা গেছে যে হাজারো প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীর উচ্ছ্বাস, নগরবাউল জেমস আসছে, সব মিলিয়ে স্কুল প্রাঙ্গণ যেন পরিণত হয়েছে একটা উৎসবের রঙিন মঞ্চে। কিন্তু গান শুরুর আগ মুহূর্তেই সেই আনন্দ বদলে যায় আতঙ্ক এবং বিশৃঙ্খলায়। প্রত্যক্ষ সাক্ষীর থেকে জানা যায়, অনুষ্ঠান বেশ সুন্দরভাবে এগোচ্ছিল। জেমস মঞ্চে ওঠার প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি নিজ মঞ্চে দাঁড়িয়ে রাইফেল ড্র পরিচালনা করেছিলেন। আর ঠিক তখনই কোথা থেকে যেন আকাশ থেকে হঠাৎ বৃষ্টির মতো ইট পাথর পড়তে শুরু করে। মুহূর্তের মধ্যে সবকিছু বদলে গেল। মানুষের চোখে মুখে শুধু ভয়। প্রায় ১৫,০০০ মানুষের ভিড় সামলাতে আয়োজকদের তখন হিমশিম খাওয়ার মতো অবস্থা এবং ইটের আঘাতে অনুষ্ঠান স্থলে অন্তত ২৫ থেকে ৩০ জন শিক্ষার্থী সহ বহু মানুষ আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় প্রায় ৩ ঘন্টার মধ্যেই অনিশ্চয়তার পর নিরাপত্তার কথা বিবেচনা করে অনুষ্ঠান বাতিলের সিদ্ধান্ত নেয় আয়োজক কমিটি। এই ঘটনাটি নিয়ে সংবাদ মাধ্যমের কাছে কিন্তু জেমস তার প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, এটা সম্পূর্ণ আয়োজকদের অব্যবস্থাপনা এবং ব্যর্থতা, নিরাপত্তা এবং দর্শক ব্যবস্থাপনায় বড় ঘাটতি ছিল। এর কিছুদিন আগেও রাজশাহীর বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের কনভোকেশনে শিরোনামহীনের একটি কনসার্ট পারফর্ম করার কথা ছিল। সব প্রস্তুতি সম্পন্ন করার পর তাদেরকে জানানো হয়, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে প্রশাসন প্রয়োজনীয় এবং পর্যাপ্ত নিরাপত্তা দিতে অপারগ হওয়ায় তাদের কনভোকেশনের যে অনুষ্ঠানটি হওয়ার কথা সেটি অনুষ্ঠিত হচ্ছে না। এ তথ্য শিরোনামহীন তাদের নিজস্ব ফেসবুক পেজ থেকেই তারা জানায়। এবং আরও একটি ব্যাপার হচ্ছে, গত নভেম্বরে ৩০০ ফুটের স্বদেশ অ্যারেনায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সাউথ অফ সোল। এই কনসার্টে গাওয়ার কথা ছিল পাকিস্তানের ব্যান্ড জাল এবং দেশের অন্য দুটি ব্যান্ড, যেটা হচ্ছে ওয়ারফেজ এবং লেভেল 5। কনসার্টের জন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছিল আয়োজক প্রতিষ্ঠান, কিন্তু ২৩ নভেম্বর মধ্যরাতে তারা ঘোষণা দেয় কনসার্টটি হবে না। এই গত ডিসেম্বরে কিন্তু ঢাকায় নিরাপত্তাজনিত কারণে স্থগিত করা হয় পাকিস্তানি সঙ্গীত তারকা আতিফ আসলামের কনসার্ট।
এর সাথে কিন্তু আরও একটি ব্যান্ড আসার কথা, সেটাও ক্যান্সেল হয়। ব্যান্ডটি এটাও পাকিস্তানি ব্যান্ড, নাম ছিল কাবিশ। তো দেশে এখন আর বাউল গান কনসার্টের কথা তো বাদই দিলাম, বাউল গান, পালা গান, জারি সারি, ভাটিয়ালি গান কিছুই হয় না। গানের কোনো উৎসব হয় না। যেসব গান গ্রাম বাংলার বা আমাদের বাঙালি জাতিসত্তার সাথে জড়িত, সেই সব গানের অনুষ্ঠান এখন আর পালন করা হয় না। বাউল গানের আসরে এখন হামলা হয়। ধর্ম অবমাননা এবং কটূক্তির অভিযোগে বাউলদের লক্ষ্য করে হামলা চলে। গত ডিসেম্বরে শেরপুর উপজেলায় এক বাউলের আসরে হামলা চালিয়ে ভাঙচুর করে অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। পুরো এলাকায় থমথম আতঙ্ক বিরাজ করতে থাকে। তারও আগের মাসে নভেম্বরে মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের পালাগানকে কেন্দ্র করে ধর্ম অবমাননার অভিযোগ তুলে আবুল সরকারের বিরুদ্ধে মামলা দেওয়া হয় এবং গ্রেফতার করা হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই হামলাগুলো কি বিচ্ছিন্ন ঘটনা নাকি পরিকল্পিত হয়ে বাউল, লালন এবং লোকসঙ্গীতের চেতনার উপর আঘাত করা এবং সমাজে যে আমাদের যে বৈচিত্র্য বা সাম্য, এটি বিনষ্ট করার একটি প্রচেষ্টা? মজার ব্যাপারটি হলো কি, বাউল গানের আসরে তৌহিদি জনতার এত হামলা, এত আপত্তির পরেও লালন উৎসব পালিত হলো আমাদের দেশে। দারুণ উৎসাহ উদ্দীপনায় সরকারি পৃষ্ঠপোষকতায় গত অক্টোবরে সারা দেশে একযোগে পালন হলো এই উৎসবটি। কোনো হামলা ঘটেনি, আলেম সমাজের কোনো আপত্তি আসেনি। তো এটা নিয়ে তো সন্দেহ জাগে না, তাহলে কি সরকারের প্রয়োজন ছিল লালন উৎসবের? এ কারণে কি কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই এই উৎসবটি পালন হলো? তার মানে কি সরকার চাইলেই মব বা হামলা নিয়ন্ত্রণ করতে পারে? তাহলে অন্যান্য মব হামলার ক্ষেত্রে তারা কেন নিরাপত্তা প্রদান করতে পারছে না? তার মানে কি শুধু ক্ষেত্র বিশেষে নিজেদের স্বার্থেই তারা মব নিয়ন্ত্রণ করবে, অন্যদের ক্ষেত্রে তারা মব নিয়ন্ত্রণ করবে না, বলবে এটা বিচ্ছিন্ন ঘটনা? এই যে হিসাবটা আমি দিলাম, এটা শুধুমাত্র কয়েক মাসের পরিসংখ্যান, গত কয়েক মাসের। আপনারা যদি গুগলে জাস্ট কনসার্ট নিষেধাজ্ঞা লিখে সার্চ দেন, তাহলে পাতা জুড়ে আপনাদের চোখে পড়বে গত ১.৫ বছর ধরে কনসার্ট নিয়ে বিভিন্ন শিরোনাম। আমার কাছে যেগুলো আছে আপনি সেটা দেখাচ্ছি। নিরাপত্তাজনিত কারণে কনসার্ট বাতিল হচ্ছে কনসার্ট, শেরপুরে বাউলের গানের আসরে হামলা এবং ভাঙচুর, মনিরামপুরে হামলার পরে বন্ধ বাউল গানের আসর, বিদেশি শিল্পীদের একের পর এক কনসার্ট বাতিল, আলেম সমাজের আপত্তিতে নবীনগরে কনসার্ট বাতিল, ১৫ আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আর্টসেলের কনসার্ট বাতিল, and the list can go on. আপনাদের নিশ্চয়ই মনে আছে জুলাই ষড়যন্ত্রে এক দফা দাবি নিয়ে সরকার পতনের পক্ষে কতটা শক্ত অবস্থান নিয়েছিল শিল্পীরা, শিল্প সংস্কৃতি অঙ্গনের মানুষরা। অথচ এখন দেশের সাংস্কৃতিক নিরাপত্তাই নেই। আজ কেন সাংস্কৃতিক কলাকুশলীদের নিজেদের জীবনের নিরাপত্তার অভাবে পালাতে হচ্ছে? এই দেশে কি তাহলে শিল্পচর্চার আর কোনো জায়গা থাকলো না? যখন খুশি যাকে ইচ্ছে তৌহিদি জনতার ব্যানারে দাঁড়িয়ে হামলা চালানো বা গ্রেফতারের দাবি তোলাই কি এখন নতুন বাস্তবতা নাকি নতুন বন্দোবস্ত?
একের পর এক কনসার্ট বাতিল, শিল্পীদের উপর হামলা চালানো, ধর্ম অবমাননার অভিযোগে গ্রেফতার করা, জেলে পুরে দেওয়া, এসব স্পষ্ট করে একটা দিকেই ইঙ্গিত দেয় যে এটা নিছক ধর্মীয় অনুভূতির প্রশ্ন নয়, বরং সহিংসতা এবং উগ্রতার মাধ্যমে দেশের শিল্প এবং প্রাচীন লোকজ সংস্কৃতিকে দমিয়ে দেওয়ার একটি সুপরিকল্পিত প্রয়াস। বাউলরা যুগের পর যুগ ধরে মানবতা, সাম্য, অসাম্প্রদায়িক চেতনা এবং লোকায়ত দর্শনের কথা বলে আসছেন। তাদের গানে প্রশ্ন তোলা হয়েছে প্রচলিত ধর্মীয় গোঁড়ামিকে, যা একটি নির্দিষ্ট গোষ্ঠীর কাছে সবসময় অস্বস্তিকর। সেই গোষ্ঠীর কাছে তৌহিদি জনতা যেন একটি লেভেল, যেন নিজের হাতে আইন তুলে নেওয়ার একটি অনুমতিপত্র। কোনো শিল্পীর বক্তব্য যদি আপনার কাছে আপত্তিকর মনে হয়, তা নিষ্পত্তি করার জন্য সুস্পষ্ট আইন এবং বিচার ব্যবস্থা রয়েছে। অথচ সেই পথ উপেক্ষা করে শারীরিক হামলা কিংবা গ্রেফতারের দাবি তোলা একটি গভীর অগণতান্ত্রিক এবং অন্ধকার সমাজের ইঙ্গিত বহন করে। তো এমন পরিস্থিতিতে রাষ্ট্রের ভূমিকা প্রশ্নাতীতভাবে গুরুত্বপূর্ণ। এসব ভাবনার সময় শিল্পীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন কি যথাযথ ভূমিকা পালন করছে? যখন একদল মানুষ আইনের ঊর্ধ্বে উঠে গিয়ে একটা শান্তিপূর্ণ সাংস্কৃতিক ধারার উপর আক্রমণ চালায়, শিল্পীদের উপর আক্রমণ চালায়, তখন সংবিধানের স্বীকৃত মত প্রকাশের স্বাধীনতা এবং সাংস্কৃতিক অধিকারের সুরক্ষা নিয়ে গুরুতর প্রশ্ন উঠে আসে। ধর্মীয় অনুভূতির দোহাই দিয়ে সহিংসতা ও উগ্রবাদ কি তবে পরোক্ষভাবে প্রশ্রয় পাচ্ছে? এই দেশে শিল্প এবং সংস্কৃতি চর্চা কি এখন ক্ষমতাশালী উগ্র গোষ্ঠীর অনুকম্পার উপর নির্ভরশীল হয়ে পড়ছে?